নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি বৃহস্পতিবার, সকাল এখন 7:30 মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর মায়ের সাথে এক এক করে বাসি কাজগুলো সেরে যথারীতি সকালবেলাকার চা পর্ব মিটিয়ে ফেললাম। সকালবেলাকার চা পর্ব মিটিয়েই বাইরে বেরিয়ে আসতে হলো মাছ কাকুর হাঁক ডাক শুনে। বাইরে বেরিয়ে এসেই দেখছি মাছ কাকু একটি 1 কেজি 700 গ্রাম ওজনের কাতলা নিয়ে এসেছেন, আর তার সাথে নিয়ে এসেছেন খয়রা ইলিশ, তার সাথে এনেছেন কিছু বাটা মাছ আর মৌরলা মাছ। মা যথারীতি কাতলা মাছটা নিয়ে নিল, তার সাথে নিয়ে নিল বাটা আর মৌরলা। পরে অবশ্য মায়ের এই মাছ কেনা দেখে মা নিজেই হেসে কুটোপাটি হয়েছিলেন, কারণ আগামীকাল থেকে তো পরপর দুদিন পুরো ভেজ, কারণ আগামীকাল শুক্রবার শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতার পুজো, আমাদের দক্ষিণ দিনাজপুর তথা সমগ্র উত্তরবঙ্গের সর্ববৃহৎ কালী মেলা। মা বোল্লা রক্ষাকালী মাতার নাম কে না জানে বলুন। সেই উপলক্ষেই যেহেতু মা যেতে না পারলেও আমি একাই গিয়ে পুজো দিয়ে আসবো, আর আমি যাওয়া মানেই তো আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো বোল্লা রক্ষাকালী মায়ের কাছে এতদিন যাবৎ কোনো ভক্ত কোনো কিছু প্রার্থনা করেছে আর সে সেটা পায়নি এমনটা হয়নি। সে বোল্লা রক্ষাকালী মাতার সর্ববৃহৎ মেলায় জনসমাগম, ভক্ত সমাগম, মায়ের বেশ কয়েক কেজি সোনার উপর গহনা, তার সাথে ছোট ছোট প্রচুর মানতকালী, এইসব দেখলেই আন্দাজ করা যায় আমাদের মা বোল্লা রক্ষাকালী মাতা ঠিক কতটা জাগ্রতা। শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো হবে আগামীকাল। আগামীকাল থেকেই মেলা শুরু হয়ে যাবে। সেই মেলা চলবে সোমবার পর্যন্ত। সোমবারে মায়ের বিসর্জন হয়, আর সারা বছর মায়ের থান থাকে। এই বছর থেকে মায়ের শুধু থান নয়, তার সঙ্গে একটি রূপোর মুখ তৈরি করা হয়েছে মা বোল্লা রক্ষাকালী মাতার মুখের আদলে, সেটি পূজিত হবে।
আর এইভাবেই সারা বছর ভক্তরা মায়ের দর্শন পাবে। এতদিন তো সেটি ছিল না, এই বছর থেকে সেটি চালু হলো। আর সারা বছর প্রচুর ভক্ত সমাগম হয় বোল্লা রক্ষাকালী মাতার মন্দিরে শুক্রবার করে। শুক্রবারই মায়ের পুজোর দিন। প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারেই মা বোল্লা রক্ষাকালী মাতার বাৎসরিক পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তার সাথে চলে মেলা, তার আলাদাই ঐতিহ্য, তার আলাদাই আবেগ। আমি কালকে যদি মা বোল্লা রক্ষাকালী মাতার আশীর্বাদে মায়ের কাছ অবধি পৌঁছতে পারি, তাহলে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আশা করছি আমি যেতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা ততক্ষণ বলতে আগামীকালের ভ্লগের জন্য অপেক্ষা করবেন। দেখুন, আপনাদের সাথে শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতার পুজো মেলার গল্প করতে করতেই আমার কিন্তু মোটামুটি সব কাজই সারা হলো। যথারীতি সকালবেলাকার জলখাবার বলতে দুধ আর ওটস খাওয়া হয়েছে। তারপরে এক এক করে ঘরের সমস্ত আসবাবপত্রগুলো ক্লিন করে নিয়েছি। তারপর সান্ত্বনা দিদি সবজিগুলো কেটে দিতেই শুরু করে দিয়েছি আজকে রান্নাবান্না। আজ যেহেতু একটু বেশি পরিমাণ মাছ কেনা হয়ে গিয়েছে, তবুও অনেক মাছ রান্না করে তো লাভ নেই বলুন, কারণ আগামীকাল থেকেই ভেজ রয়েছে, আগামীকাল আর শনিবার। তো সেই জন্যই আজ 5 পিস কাতলা মাছ দিয়ে হালকা পাতলা আলু ফুলকপির ঝোল, আর এদিকে ফ্রিজে ছিল 5টি পাবদা মাছ। সেই 5টি পাবদা মাছ দিয়ে আলু বেগুন পাঁচফোড়ন সহকারে আরও একটি আলাদা স্বাদের ঝোল তৈরি করছি। এই দুরকম ঝোল, আর তার সাথে তো রয়েছে ম্যান্ডেটারি আইটেম উচ্ছে বেগুন ভাজা, সেটি তো আর আলাদা করে বলার কিছু নেই। এইটুকু রান্না করতে পারলেই আজকের মতো রান্নাঘর থেকে ছুটি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, মা তো যথারীতি আমাকে রান্নাবান্নাটুকু দেখিয়ে দিলেন যে কি করতে হবে আজকে, আজকের মেনু কি হবে আলটিমেটলি এইটুকুই বলে দিলেন। তারপরে চলে গিয়েছেন স্নান সেরে পুজো করতে। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করতে তো সময় লাগে বলুন। তো আমি ভাবলাম আমি এই দিকটা সবটাই সামলে নেব। যথারীতি ফিজিওথেরাপিস্ট যে বেল্টটি দিয়েছিলেন সেটি পরেই তো গতকাল থেকে রান্না করছি, কিন্তু কেন জানি না এই রান্নাবান্নার ফাঁকেই আমার হাত যন্ত্রণাটা আজকে চরমে উঠে গেছে। কিন্তু কিছু করার নেই, রান্নাবান্না তো সারতেই হবে, দায়িত্ব যখন নিয়েছি। আর মায়ের কোমর ব্যথাও ভীষণ বেড়ে গেছে। একেই তো ঠান্ডার আমেজ, ঠান্ডায় যে কোনো ব্যথাই বাড়ে, আর মায়ের তো অস্টিওআর্থ্রাইটিস রয়েছে, মায়ের ব্যথাও বেড়ে গেছে। আর আমার হাতটা সুস্থ থাকলে আমি সব দিকটাই সামলাতে পারি, কিন্তু হঠাৎ করে এর মধ্যে যে কি হলো না, আমার আর ভালোই লাগে না জানেন। মাঝে মাঝে খুব চিন্তা হয় হাতটা আদতেই সুস্থ হবে তো।
আমি জানি ভেলোরে গেলে এত চিন্তাই করতে হতো না, হয়তো দেখতেন সামান্য কিছু মেডিসিন আর সামান্য কিছু থেরাপি দিলেই সব ঠিক হয়ে যেত। কিন্তু এখানকার ডক্টর যে কী করছেন, এতগুলো মেডিসিন খেলাম, সেই ডক্টর দেখিয়ে এসেছি গত শনিবার। শনিবার রাত থেকেই মেডিসিন চালু হয়ে গিয়েছে, আজ বৃহস্পতিবার হয়ে গেল, ভাবুন কোনো ইমপ্রুভমেন্ট নেই। এইসব দেখে চিন্তা হবে না বলুন তো, কী যে হচ্ছে, হায় ভগবান। আর আমি দুশ্চিন্তা নিতে পারছি না। একেই আমার চিন্তা, তার সাথে মায়ের শারীরিক পরিস্থিতিও ঠিক নেই, বাবা তো অসুস্থই। আর এই সব কিছু নিয়ে আমি আরও অস্থির হয়ে গিয়েছি, কারণ মা আমাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করছেন। আমি চাই না এই দুশ্চিন্তার ফলে মা অসুস্থ হয়ে পড়ুক আরও বেশি। এই সব মিলিয়ে পুরো আমি ঘেটে ঘ। সেই জন্যেই ভাবছি আগামীকাল শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতার কাছে গিয়ে মাকে ভালো করে বলবো, মা আমাকে সুস্থ করে দাও, মা আমাকে সুস্থ থাকতেই হবে, আমার অসুস্থ হওয়ার মতো সময় নেই জানো, তুমি তো সবই বোঝো। কিন্তু আমি জানি মায়ের কাছে যে ভক্ত যে আশা নিয়ে যায়, সে আশা যদি অবশ্যই ন্যায়সঙ্গত হয়, মা তাকে খালি হাতে ফেরান না। সেই জন্যই মায়ের কাছে আমি আমার আর আমার পরিবারের তথা আমার সমস্ত সাবস্ক্রাইবারদের সুস্থতা, তাদের সকলের ভালো থাকা কামনা করে আসব। দেখা যাক মা তার এই ক্ষুদ্র ভক্তের প্রার্থনা শোনেন কি না। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সারা হলো। শেষে গতকাল যে ডাল বেঁচে গিয়েছিল, ফ্রিজে ছিল, গতকাল তৈরি হয়েছিল যে ডাল, সে ডালটিকে শুকিয়ে নিলাম, বলতে ডাল শুকনো। সে ডাল শুকনো আবার কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ ছাড়া মানায় নাকি, তাই আবার কাঁচা পেঁয়াজও কুচি করে রাখলাম। যেহেতু এই কাঁচা পেঁয়াজগুলো কোনো রান্নায় ব্যবহৃত হবে না, তাই নিজের খেয়াল খুশি মতো অদ্ভুত শেপ দিয়ে কুচি করে নিয়েছি। তারপর এখন সমস্ত রান্নার বাসনগুলো বাইরে নামিয়ে দিলাম আর টুকটুক করে গ্যাস আর রান্নাঘর পুরো ক্লিন করে নিচ্ছি, কারণ আগামীকাল আর শনিবার যেহেতু পুরো ভেজ, সেই জন্যই গ্যাস, রান্নাঘর, বেসিন, ট্যাপ সবটাই ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যথারীতি সব কিছু ক্লিন করে স্নান সেরে এলাম। ততক্ষণে মায়ের পুজো কমপ্লিট হলো। তারপর মা মেয়েতে মিলে করলাম লাঞ্চ। লাঞ্চ করে একটু রেস্ট করলাম। রেস্ট নিতে গিয়ে একটু হালকা ঘুমিয়েই পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম সন্ধে প্রদীপ দেখানোর সময় হয়েছে। তাই যথারীতি হাত পা ভালো করে ধুয়ে নিয়ে সন্ধে প্রদীপ দেখালাম। তারপর বানিয়ে ফেললাম আজকে সান্ধ্যকালীন চা। আর যেহেতু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মায়ের নাকি আমার ঘুমন্ত মুখ দেখলেই আর ডাকতে ইচ্ছা করে না, সেই জন্যই আজকে বিকেলে ছাদের জামা কাপড়গুলোও মা তুলেছে, গাছগুলোতেও মা জল দিয়েছে। তাই যখন আমার ঘুম ভেঙে গিয়েছে তারপর থেকে মাকে আর আমি কিছুই করতে দেইনি।
তাহলে আজকের মতো এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটি নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ananyar vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তবে বাই বাই।